ভালোবাসার সবচেয়ে বড় যন্ত্রণা হলো যখন তুমি কাউকে তোমার সমস্ত মন দিয়ে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা কখনোই পূর্ণ হয় না। যখন তুমি জানো তুমি তাকে এক নিঃশ্বাসে চিনতে পারো, কিন্তু সে তোমাকে ঠিকমতো চিনতেও পারে না। যখন প্রতিদিন প্রতিটি মুহূর্ত তার কথা ভেবে কেটে যায়, কিন্তু সে তোমাকে তার জীবনের কোনো অংশই মনে করে না। যখন তোমার হৃদয় আর কোনো কিছুতেই শান্তি খুঁজে পায় না, তখন তুমি বুঝতে পারো যে ভালোবাসা যখন কঠিন তখন তা কেবল কষ্টই বয়ে আনে, আনন্দ নয়। তুমি একতরফা ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলো, কারণ প্রতিটি আশার সাথে তোমার পৃথিবী একটু ভেঙে পড়ে এবং প্রতিটি নিঃশ্বাসে তোমার আত্মবিশ্বাস আরও একটু কমে যায়। কখনো কখনো তাকে ভালোবাসার প্রতিক্রিয়া এতটাই গভীর হয়ে যায় যে তুমি ভাবো, যদি সে বুঝতে পারতো, যদি সে জানতো আমি তাকে কতটা ভালোবাসি। কিন্তু বাস্তবতা হলো তার হৃদয় কখনো কোথাও অন্য কারো অপেক্ষা করছে। তুমি যেখানেই থাকো না কেন, তোমার ভালোবাসা কখনো বদলায় না। তুমি যতই চেষ্টা করো না কেন, একদিন সে তোমাকে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখবে না। তুমি তার কেবল একটি স্মৃতি, অতীতের একটি মুহূর্ত হিসাবে রেখে যাবে, আর তোমার হৃদয়ে কেবল শূন্যতাই বইবে, আর কিছু না। ধন্যবাদ।